যেখানে মনে করেন ফিফটি পার্সেন্ট সেখানে নবাব সিরাজউদ্দৌলা, ফিফটি পার্সেন্ট গাদ্দার মীরজাফর আলী খাঁ। আপনি একটু ভাইবে আমার রেসপন্স করেন, আমি ক্যারেক্টারটা ডেভেলপ করার চিন্তা করতেছি।
আর আপনি জানেন তো যে আমি ভবানীপুরের ওইখানে করছি মীরজাফর, আর লালুর ছবিতে করতেছি আপনার সিরাজউদ্দৌলা।
আসলে খুব ভালো লাগলো, একদম মানে বাস্তব জীবনে একটা চরিত্র নিয়ে আসছেন। একাধারিস্তে মীরজাফর, একদিকে নবাব। লালুর লালুর সিনেমাটা মনে হয় ইয়ে নবাব সিরাজউদ্দৌলা, আর ভবানীপুরীটাই গাদ্দার।
চেষ্টা করতেছি নবাব সিরাজউদ্দৌলা।
আসলে মানুষের জীবনেও কিন্তু এই জিনিসটা আছে, চিন্তা করেন যে কোথাও সে নবাব, কোথাও সে মীরজাফর খাঁ। এবং এই জিনিসটা ভাবতে হইব যে শিল্পের সার্থকতা কিন্তু ওই জায়গায়, যে আপনি মানুষের চরিত্র রূপদান করতে পারছেন না বাস্তব জায়গাগুলো। এনিওয়ে, আমি একটা ফিল্ম বানাইতেছি, যদি হয় আর কি, সেটাই একটা ক্যারেক্টার আছে যে ফিফটি পার্সেন্ট নবাব সিরাজউদ্দৌলা ধরনের, ফিফটি পার্সেন্ট সে গাদ্দার। এবং বাই the way আপনারা বলি, মুর্শিদাবাদে মীরজাফরের কবরস্থানটার নাম কিন্তু জানেন তো?
না, আমি জানি না।
নিমক হারাম কা দেউরি, বেইমান কা দেউরি। তো যদি হয় আমাদের ওইটা লোকেশন করার চিন্তা আছে, যাবো নে। তো ও আপনি ক্যারেক্টারটা নিয়ে ভাইবেন, যেখানে মনে করেন ফিফটি পার্সেন্ট সেখানে নবাব সিরাজউদ্দৌলা, ফিফটি পার্সেন্ট গাদ্দার মীরজাফর আলী খাঁ। আপনি একটু ভাইবে আমার রেসপন্স করেন, আমি ক্যারেক্টারটা ডেভেলপ করার চিন্তা করতেছি।
আর আপনি জানেন তো যে আমি ভবানীপুরের ওইখানে করছি মীরজাফর, আর লালুর ছবিতে করতেছি আপনার সিরাজউদ্দৌলা। তো তাদের সাথে কাজ করার আগে যে বিষয়টা তাদের সাথে আমি ক্লিয়ার হয়ে নিয়েছি বা যে বিষয়টা আমি তাদেরকে বলছি সেটা হচ্ছে, সে বিষয়টা আমি আবার আপনার সাথেও শেয়ার করতেছি যে আপনার সাথে আমি কাজ করছি, আপনি আমার সাথে কাজ করছেন, সেই বিষয়টা ছবি তৈরি হওয়ার আগ পর্যন্ত কাউকে বলা যাবে না।
Yeah, I really appreciate that. আপনি আপনাকে খুব ইয়ে করতেছি, এটা দরকার আছে আমাদের। দেখবেন যে করার আগেই ডাকঢোল বানানো শুরু হয়ে যায়, এগুলো আসলে একদম ঠিক না। আমি খুব অ্যাপ্রিসিয়েট করলাম কে কাস্ট, কে প্রডিউসার, কে ফিল্ম মেকার, কারা অভিনয় করছে, কিচ্ছু বলা যাবে না, এটাই আমাদের কর্তব্য। ওকে,
তাহলে ঠিক আছে, আজকের পর থেকে আমি আপনার মানে এখন থেকেই আসুন, ইনফ্যাক্ট আজকের পর থেকে না, এখন থেকেই আমি আপনার ছবির চরিত্রে ঢুকে গেলাম।
I appreciate that. চলেন চা খাই।
ওকে।